Hello everyone, welcome to Tajpur vlog. চলুন তাহলে একেবারে ভোরবেলা থেকে ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে পাচ্ছে সকাল ওই 6:30 মতো, আর আমাদের বেরোনোর কথা ছিল সকাল 6টায়, কিন্তু একটু লেট হয়ে গেল। আর আদি এখানে ঘুমাচ্ছে, ওকে তুলতে চাইনি আমরা, কারণ ওকে একবারে ঘুমন্ত অবস্থাতে নিয়ে গেলে কি হবে, ও 8:30 8টার দিকে উঠবে, তারপরে ওকে গাড়িতেই সমস্ত ফ্রেশ ট্রেশ করিয়ে খাইয়ে দেবো। এখন বেকার উঠেই বা কী করবে, তার থেকে গাড়িতেই ঘুমাক। তো এই যে দেখুন, আমরা ফার্স্টে ওখান থেকে কল্যাণী গেলাম, ওখানে গিয়ে মা বাবাকে তুললাম, তারপর ওখান থেকে এই হাইওয়ে ধরে যাচ্ছি। একেবারে ডট 7টার সময় আমাদের গাড়ি ছাড়া হয়েছে, মাঝে একবার একটু চায়ের জন্য দাঁড়িয়েছি। আর এই যে আমরা এখন হাইওয়েতে উঠে গেছি, আর বোধহয় দিল্লি রোড হয়েই যাবে। তো চলুন যাওয়া যাক। আজকের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে আর একটু হলেও হেল্প হবে। যারা একটু কাছে পিঠে কোথাও ঘুরতে যেতে চাইছেন অথচ ছোট বেবি আছে, যেতে একটু ভয় পাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটায় সম্পূর্ণ ডিটেলস তথ্য আমি দিয়ে দেবো। তো আপনারা দেখতে থাকুন আর আমাদের সাথে এনজয় করুন। কোথায় থাকলাম, কি খেলাম, কত টাকা খরচ পড়লো, কতক্ষণ যেতে লাগলো, সম্পূর্ণটা আমার ভিডিওতে আজকে আপনারা দেখতে পাবেন। তো চলুন আমরাও যাই আর আমাদের সাথে সাথে আপনারাও চলুন। অনেক দিন বাদে লং ড্রাইভ যাচ্ছি, সত্যি খুব ভালো লাগছে, মানে অসাধারণ। মাঝখানে আমরা যে ট্রি ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম সেটার জন্য আর ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি আমার ভোরবেলা বেরোলে একটু বমিটিং হয়, তো তার জন্য আমি একটু অসুস্থ হয়ে পড়েছিলাম। তো চলুন আমরা যেতে থাকি, তার সাথে লং ড্রাইভটা এনজয় করতে থাকি।
इस दिल की बातों में जो आते हैं वो भी दीवाने हो जाते हैं।
किसी मंजर पर मैं रुका नहीं, कभी खुद से भी मैं मिला नहीं, ये गिला तो है मैं खफा नहीं। शहर एक से गांव एक से लोग एक से नाम एक ओ।
सवेरों का मेरे तू सूरज लागे।
ফাইনালি আমরা এখানে ব্রেকফাস্ট করতে একটু নামলাম। এখন মোটামুটি 2 ঘন্টা হয়ে গেছে, চলে এসেছি, আরও মোটামুটি 2 ঘন্টা বাকি আছে। তো ব্রেকফাস্টে এখানে ওই যে পরোটা, যে ওয়েট করে যে পরোটাগুলো দেয় ওইগুলো তরকারি খাচ্ছি, আর আদিকে একটু আপেল সেদ্ধ খাইয়ে দিচ্ছি।
আমরা এখানটাতে সকালের ব্রেকফাস্টটা খেলাম। তো আমি মাঝে একটু অসুস্থ হয়ে গেছিলাম, তার জন্য ভিডিওটা করা হয়নি। আমার কাছে অনেকগুলো লজেন্স আছে। এই যে আদি, কি খাচ্ছে আদি?
আবার আমরা উঠে পড়লাম। তো সামনে দেখুন বাস যাচ্ছে, প্রচুর বাস যাচ্ছে, সব দীঘা যাচ্ছে। আর রাস্তাটা দেখে বোঝাই যাচ্ছে যে দীঘার কাছাকাছি চলে এসেছি। এই রাস্তাটা এত সুন্দর, মানে আমি যখন ফার্স্ট দীঘা গেছি তখন আমি ক্লাস 10-এ পড়ি, তো সেই কথা আমার মনে পড়ে যাচ্ছে। মানে সেই রাত্রিবেলা এরকম বাস যাচ্ছিল, অসাধারণ লাগছে, মনটাই এখন ভালো হয়ে গেল। তো এখন শরীরটা অনেকটাই বেটার আছে, আর এইরকম পরিবেশ দেখে তো আরও ভালো লাগছে। তো চলুন আবার আমরা এনজয় করতে করতে যাই। ফাইনালি এখন আমরা পৌঁছলাম, আর আসার সঙ্গে সঙ্গেই আমাদের welcome drinks দিয়েছে। এখন ঘড়িতে বাজছে 11:45, তো আমরা ডট 7টায় বেরিয়েছিলাম, আর রাস্তার মাঝখানে তিনবার দাঁড়িয়েছিলাম, তো একটু সময় লেগেছিলো সেখানে খাওয়া দাওয়া করতে, তারপরে চা টা খেতে। তো সেই ক্যালকুলেশন করে 11:45টার মধ্যে আমরা পৌঁছে গেছি। আর গাড়ি খুব স্মুথ চালিয়েছে, ভালো চালিয়েছে, যেহেতু ছোটো বাচ্চা এসছে। তো আমরা যেখানে রয়েছি রিসর্টটাতে, এইখানটাতে এসে আরও মনটা ভালো হয়ে গেল, আর শরীরও একদম চনমনে হয়ে গেছে। তো একটু এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আদিকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে তারপর আমরা বিচে যাব।
সফট ড্রিঙ্কটা আমরা খেয়ে নিই, তারপরে এই রিসর্টটা পুরো আপনাদের ঘুরিয়ে দেখাবো। তার সাথে যেই রুমে আমরা রয়েছি, আমরা দুটো রুম নিয়েছি, তো দুটো রুমই আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, ভীষণ টায়ার্ড হয়ে গেছি, এতটা রাস্তা এসেছি।
তো চলুন এইবার আপনাদের সাথে রিসর্টটার সঙ্গে আলাপ করিয়ে দিই। এই যে এটা হচ্ছে Tajpur Annapurna Beach resort, একদম এখান দিয়ে ঢোকার এন্ট্রান্স। আর এইখানে ডান দিকে হচ্ছে গার্ডেন টাইপস আছে, দোলনা আছে, আর বসে খাওয়ার জায়গা আছে। তার সাথে এই গার্ডেনটার মধ্যে বারবিকিউও করা যায় সন্ধেবেলা। তারপরে এখানে বাঁ দিকে পরপর 4টে রুম আছে, আর পেছন দিকটাতে কিচেন আছে। আর এই ডান দিকটাতে একটা পুকুর মতন আছে, এখানে প্রচুর মাছ আছে। এই পুকুরটাতেই আর কয়েকদিন বাদে সুইমিং পুল হয়ে যাবে। এইবার চলুন আপনাদের ঘরের দিকে নিয়ে যাই। আর এই যে সোজা রাস্তাটা দেখছেন, এইখান দিয়ে প্রচুর রিসর্ট রয়েছে। তো ফার্স্টে আমরা এই দুটো রুম নিয়েছি। তো ফার্স্টের রুমটাতে এই যে ঢুকে সুন্দর একটা বেড আছে, আর সবথেকে বড় কথা প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন, যেহেতু একদম নতুন হয়েছে। আর এই বেডটাতে আরামসে তিনজন হয়ে যাবে। এখানে একটা টিভি রয়েছে, তার সাথে ড্রেসিং টেবিল, পাশে একটা ওয়াশরুম, আর এই পাশটাতে একটা আলমারি রয়েছে। সব কিছু পুরো পরিষ্কার, আলমারিটাও পুরো নতুন দেখুন। আর প্রত্যেকটা রুমেই কিন্তু এসি আছে, প্রত্যেকটা রুমে খুব সুন্দর সিলিং করা আছে। আর ছোট বাচ্চা নিয়ে যেহেতু আমরা এসেছি, তার জন্য প্রথমেই আমাদের মাথায় রাখতে হয়েছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা, আর একদম বিচের কাছেও, কারণ যেহেতু বারবার যাতায়াত করতে হতে পারে, যেহেতু ছোট বাচ্চা রেখে যাব বা আসবো। তো আর এইটা না একদম মানে ঘরোয়া টাইপস রিসর্টটা, খুব সুন্দর মনে। গ্রাউন্ড ফ্লোরটা যেহেতু আমরা নিয়েছি, আর সামনেই এত সুন্দর রোদ আসছে, একটু গার্ডেন মতন আছে, মানে অসুবিধাই হচ্ছিল। এই যে এটা আরেকটা রুম, এইখানে একটা ছোট মতন সেন্টার টেবিল আছে, তার সাথে একটা সোফা আছে। ওই রুমেও কিন্তু এটা আছে। কেউ যদি আপনারা চান যে ঘরে খেতে, অনেক সময় সন্ধ্যে স্ন্যাক্স বা রাত্রিবেলা ডিনার ঘরে খেতে, তো সেক্ষেত্রে আপনারা এখানে খেতে পারেন। আর প্রত্যেকটা টয়লেটেই কিন্তু গিজারের ব্যবস্থা আছে, কিন্তু যেহেতু একদম এক বছরও হয়নি এই রিসর্টটা, তাই জন্য গিজারটা এখনও লাগিয়ে উঠতে পারেনি, তবে খুব শিগগিরই এটা হয়ে যাবে। আর দেখুন আদির জামা কাপড়ও আমি কি সুন্দর ধুয়ে মেলে দিয়েছি, মানে কোনো অসুবিধাই হচ্ছে না। আর এই যে ওর খাবার চলে এসছে, ওদেরকে আমরা যেটা বানাতে বলেছি ওরা ঠিক সেইভাবেই বানিয়ে দিচ্ছে। এমনকি যদি কোনো কিছু প্রয়োজন হচ্ছে তাহলে সেটা বললে ওরা ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে। যে কোনো ক্ষেত্রেই আমরা বাচ্চা নিয়ে যদি কোথাও ট্রাভেল করি, আমাদের মাথায় প্রথমেই আসে যে খাওয়া দাওয়া আর পরিষ্কার পরিচ্ছন্নতা আর সমস্ত সুযোগ সুবিধাটা পাবো কি না। তো সেক্ষেত্রে বলবো যে এই অন্নপূর্ণা রিসর্টে কিন্তু আমরা সবটা ভেবে চিন্তেই এই ঘুরতে যাওয়ার প্ল্যানটা করেছি। আমরা এখানে আসার আগেই কিন্তু এই রিসর্টের যে কুক আছে তার সাথে আমার ফোনে কথা হয়ে গেছে যে যেহেতু ছেলে নিয়ে যাচ্ছি তো কি খাওয়াবো, কতটা কি সুবিধা দিতে পারবে, তো সম্পূর্ণটা কিন্তু আমি বলে টলে তারপরে এসেছি। এই সুযোগ সুবিধাটা কিন্তু আপনারা পাবেন। আপনারা দেখলেনই যে আদির জন্য বলেছিলাম খিচুড়ি আর তার সাথে মাছ ভাজা দিতে, তো ওরা সেটাই রেডি করে দিয়েছে যেরকমভাবে বলেছিলাম। তারপরে ধরুন ইনস্ট্যান্ট যদি বলি একটু আলু ভাজা করে দিতে, সেটা দিচ্ছে। যখন তখন জল গরম করে দিতে বললে সেটা দিচ্ছে। তো এই ফেসিলিটিটা কোথায় কি পাবো কি পাবো না আমি জানি না, তবে এই অন্নপূর্ণা বিচ রিসর্টে কিন্তু এই ফেসিলিটিগুলো ভীষণভাবে আছে। আর সবথেকে বড় কথা, যতবার ওদেরকে বলছি ওরা কিন্তু কোনো বিরক্ত হচ্ছে না, হাসি মুখে পুরো সার্ভিসটা দিচ্ছে। তো এটা আমার ভীষণ ভালো লেগেছে। আর আমি ভীষণ এটা নিয়ে ভয় পাচ্ছিলাম যে কোথায় যাব, কিভাবে যাব, সব ঠিকঠাক হবে কিনা। তো সেই দিক থেকে আমার এত ভালো লেগেছে। তো চলুন আমরা এখন সবাই বিচের দিকে যাচ্ছি। এই যে এইখানে এই টাওয়ারটা আছে, এইখান থেকে উঠলে সম্পূর্ণটা দেখা যায়, কিন্তু আমরা যাইনি কারণ ওটা 8টা থেকে 4টে অবধি বোধহয় খোলা থাকে। তো এখন একটু বিচে যাব আগে, তারপর যদি যাই কালকে দেখা যাবে। আর এই রাস্তাটার ওপর দিয়ে সমস্ত হোটেল, তাজপুরের যত হোটেল আছে এই রাস্তাটার ওপর দিয়ে, এখান দিয়ে সোজা গেলে বিচ, আবার ডান দিক দিয়ে এই রাস্তা দিয়ে চলে গেলেও বিচ আছে। তো আমরা এই ডান দিক দিয়েই যাবো, যেহেতু এখন একটু স্নান টান করবো, আর সন্ধেবেলার দিকে ওই দিকটাতে যাব। তো চলুন এই যে চলে এসেছি, আর তার সামনেই একটা মন্দির আছে, আর এখান দিয়ে বিচে নামবো। এই যে এখান দিয়ে নামবো। রাত্রিবেলা কিন্তু এইখানে পুরো জল চলে আসে, তখন আর এদিক দিয়ে নামা যায় না। তখন ওই ওপরে যে রেস্টুরেন্ট টাইপস আছে, ওইখানে যে সিঁড়িগুলো আছে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঢেউটাকে উপভোগ করতে হয়, নিচে আর নামা যায় না। তবে দারুণ লাগছে।
এইগুলো কোথায় কোথায় এসছিস? হ্যাঁ।
তোর পাপার প্রথম সমুদ্র। আমরা সবাই মিলে একটা ছবি তুলবো। হ্যাঁ,
কাঠের এইরকম যে রেস্টুরেন্টগুলো রয়েছে এখানে কিন্তু সকাল দুপুর রাত তিন বেলায় খাবার পাওয়া যায়। এছাড়া ডাব, চা, তারপরে সন্ধেবেলা স্ন্যাক্স, বিভিন্ন যে মাছের আইটেমগুলো সেগুলোও পাওয়া যায়। রাত্রিবেলা ভীষণ কালারফুল হয়ে যায় এগুলো।
কি জলে ঝাপাত ঝাপাত, জলে ঝাপাত ঝাপাত, জল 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 জল, এই ধর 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 ধর, ধরবি? দেখো না নামবে ও, ধর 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 ধর, এই জল জল, এই যে জল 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 জল, এই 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 ধর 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 ধর, ধরবে ধরবে, দেখো না ধরবে। এই যে আসছে আসছে আসছে, আবার আসছে।
কই রে, এই যে, এই যে বাবা বাবা আসছে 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 আসছে, ধর ধর, আদি ধরবে, আদি ধরবে, এই ধর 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 ধর।
আদির এখনও 1.5 বছর বয়সও হয়নি, সামনের মাসে হবে। ও বেশ মজা করেছে। প্রথম ও সমুদ্রে আসলো, একটুও তো ভয় পাচ্ছে না, উল্টে আরও মানে জল ধরতে চাইছে। এমনিও বাচ্চারা জল খুব ভালোবাসে, আর আমরা যেহেতু প্রথমবার ওকে নিয়ে আসলাম একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, তাই ছাতা টুপি সমস্ত রকম প্রোটেকশন দিয়ে নিয়ে এসেছি। তো চলুন দেখুন, ও জল ধরার জন্য ব্যস্ত হয়ে গেছে। আর প্রকৃতির সৌন্দর্যের কথা কি বলবো, একদিকে যেমন পাহাড় খুব সুন্দর, অন্যদিকে কিন্তু সমুদ্রও কোথাও কম যায় না। এখান থেকে আমাদের যেতে ইচ্ছা করছে না, কিন্তু 2:30 বাজে, ভীষণ খিদে পেয়েছে, তো এখন যেতেই হবে, কিছু করার নেই। একটুখানি স্নান করলাম, তো এইবার আমরা যাব।
এগুলো।
কিছুতেই যেতে চাইছে না, বারবার জল দেখাচ্ছে।
বুঝতে পারলাম না।
স্নান টান করে আমরা চলে এসেছি। এবার আমরা দুপুরের লাঞ্চ করব। তো লাঞ্চটা খুব সুন্দর রোদ্দুরের মধ্যে করব, দেখুন আপনারা। এই যে এইখানে আমরা লাঞ্চ করব। আদি এখানে বসে বসে ফ্রুটস খেলো, ও তো খেয়েই বিচে গেছিল। তো চলুন দেখি লাঞ্চে কি কি আছে।
আদি দোলনা চড়বি? এরা বাবা।
এইখানের পরিবেশটা দেখুন, মনে হচ্ছে বাড়িতে থাকলে যেমন স্নান টান করে আমরা রোদ্দুরে শীতকালে খেতে বসি, ঠিক ওই রকম লাগছে। আর এখানে দুটো টেবিল আছে, মোটামুটি 8 জন আরামসে এখানে বসতে পারবে। আর আমাদের খাবারটা এখন সার্ভ করবে। আর এখানে কিন্তু ফুডিং লজিং আমরা নিয়েছি, আপনারা দুরকমই নিতে পারেন, মানে শুধু লজিংও নিতে পারেন, সেক্ষেত্রে যদি খাওয়া দাওয়া আপনারা অন্য কোথাও চাইলেও করতে পারেন, আবার এইখানে চাইলেও আলাদাভাবে মানে থালি টাইপস আছে, সেটাও আপনারা নিতে পারেন। আমরা এখানে যেহেতু ফুডিং লজিং নিয়েছি, তো আমাদের 10টা টু 10টা, মানে আজকে 10টায় আমরা এখানে ঢুকেছি, তো দুপুরবেলার আমাদের লাঞ্চ দেবে, সন্ধ্যেবেলা স্ন্যাক্স দেবে, রাত্রিবেলার খাওয়া দাওয়া দেবে এবং পরের দিন সকালে ব্রেকফাস্ট দিয়ে আমরা চেক আউট করে যাব। তো আজকে দুপুরবেলা আমাদের দিয়েছে পমপ্লেট, তার সাথে আলু পোস্ত, ডাল, চাটনি, পাঁপড়, স্যালাড। রাত্রিবেলা সন্ধ্যাবেলা কী দেবে সেটা তখনই আপনাদের দেখাবো, তবে দুপুরবেলা মাছ যে একই থাকবে এরকম কোনো কথা নেই, আপনারা আগে সেই বুঝে কথা বলে নেবেন। রান্নাবান্নাও খুব সুন্দর হয়েছে, একেবারে সিম্পল। আর এদিকে গানও বাজছে, তার সাথে খাচ্ছি, পুরো পিকনিক পিকনিক মনে হচ্ছে, শীতকালের দুপুরের পিকনিক, অসাধারণ ব্যাপার।
এখনও রিসর্টটা কমপ্লিট হয়নি, তো এইখানটাতে সুইমিং পুল হবে। আর এইদিকে তো দোতলার কাজ চলছে, এখনো একটা রুম হয়েছে আর হয়নি। বেশ ফ্যামিলি ফ্যামিলি টাইপস লাগছে, খুব সুন্দর লাগছে।
খাওয়া দাওয়ার পর এখানে এরা একটু দোলনা চড়ছে, ওইদিকে বাবা ওরা সব গল্প করছে, বেশ সুন্দর একটা পরিবেশ। ও আরেকটা কথা বলি, এই রিসর্ট কিন্তু পেট ফ্রেন্ডলি, আপনার বাড়ির পোষ্যকে অবশ্যই এখানে নিয়ে আসতে পারেন। এখন আমরা যাচ্ছি একটু ওপরে, ওখান থেকে বিচটা কতদূর দেখা যায় সেটাই দেখব।
এইখান দিয়ে গেছিলাম তখন আমরা সমুদ্রে, কতটা ঘুরতে হয়েছে।
এইটা হচ্ছে হোটেলের মেন গেট, তো আমরা এদিক দিয়ে বেরিয়ে পুরো ঘুরে তারপরে এই রাস্তাটা দিয়ে সোজা গেলেই বিচ। আর এটা যদি পেছন দিয়ে একটা গেট থাকতো তাহলে এখান থেকে একটুখানি 2 মিনিট। এইখানে পেছনের গেটটা এখনও হয়নি, মানে সামনেই হয়ে যাবে। পেছনের গেটটা হলে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে এইখানে বিচটা, মানে একটুখানি হেঁটে যেতে হবে।
ওই যে বিচ। আজকে পুরো ক্যাট, এখানে ক্যাট, এখানে ক্যাট, পায়ে ক্যাট।
দাঁড়া, জলটা নিয়ে নিই তারপরে। এবার তুই ধরে খা ভাই, ধরে খা।
দেখ।
সন্ধেবেলা রিসর্টটার পুরো অন্যরকম হয়ে গেছে, সারাদিন একরকম লেগেছে, সন্ধেবেলা কিন্তু ঠিক আরেক রকম, আলোয় ঝলমল করে উঠেছে, দারুণ লাগছে। এইদিকে পুকুরটার এইখানটাতেও আলো দেওয়া, এই মাঝখানে যে গার্ডেনটা আছে এখানে চাইলে আপনারা বারবিকিউ করতে পারেন। তো আমরা বারবিকিউ করিনি, আসলে দুপুরে খেতে খেতে এত লেট হয়ে গেছে। তো বারবিকিউ করলে মোটামুটি 800 টাকা মতন এক্সট্রা চার্জ আছে। সিজন ওয়াইজ কিন্তু সব কিছুর দাম নির্ভর করে, সেটা রুম থেকে শুরু করে খাওয়া দাওয়া। তো এইখানে আদিও এই লাইটটায় খুব মজা পাচ্ছে, আর এইদিকে চারিদিকে আলোয় আলোকিত হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। রাত্রিবেলা সত্যিই একরকম আর দিনের বেলা কিন্তু ঠিক আরেক রকম। দুপুরবেলা সবাই মোটামুটি খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো একবার আমাদের ঘরে চা দিয়ে গেছে, তখন মা ওরা সবাই বিচের দিকে গেছিলো, ছিল না, তো বলেছিলাম নর্মালি লিকার চা দিয়ে যেতে, ওরা সঙ্গে সঙ্গে দিয়ে গেছে। তো তারপরে এখন আবার যে স্ন্যাক্সটা ছিল ওদের ইনক্লুডিং আর কি পুরো প্যাকেজের সাথে, সেটা এখন দেবে কফি আর তার সাথে পকোড়া। এদিকে আদিও খেয়ে দিয়ে নিয়েছে। এরপর আমরা সবাই মিলে একটু বিচের দিকে ঘুরতে যাব। এখন দিদুনের সাথে দোলনা চড়ছে, আর আজকে ওকে আমি ড্রেসটা পরিয়েছি, দেখুন টুপির সাথে পুরো ম্যাচিং হয়ে গেছে, পুরো ব্লু লাগছে।
ও তখন উ করছিল ওখানে বলতো লাইটটা দেখছে না সকালবেলা, লাইটটা ধরার জন্য প্রথমে এসে এখানে উ করছে।
চলে এসেছে আমাদের সন্ধেবেলার স্ন্যাক্স, পকোড়া, তার সাথে সস আছে আর কফি আছে।
ফটো তোলে ওই না, মা এরম করে। কেমন করে মা? মা কেমন করে? কি করে, কি করে মা? দেখি তার দেখাবে না। ওই মা ওরম করে। মা কেমন করে মা?
আবি যাবি খাও।
দেখাতো
বহুত দেখো দেখো বহুত বদমাশ, চোখে মুখে দেখো, চোখে মুখে বদমাইশি।
খেলো না এগুলো বিস্কুট।
এই যে আমরা এখন যাচ্ছি বিচের দিকে, আর ভীষণ নির্জন পরিবেশ, কিন্তু খুব বেশি যে ক্রাউড কিন্তু নেই, লোক সংখ্যাও খুব কম। দুপুরবেলা এগুলোকে আপনাদের দেখালাম, বললামই যে রাত্রিবেলা পুরো আলোয় ঝলমল করবে। দেখুন রাত্রিবেলা পুরো আলো দিয়ে সেজে উঠেছে। আর এখানে বিকেলবেলা জল এসেছিল, কিন্তু এখন জলটা একটু দূরে আছে, ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছিল জানি না, তবে আমরা দেখতে পাচ্ছিলাম। আর এইখানে যে রেস্টুরেন্টগুলো আছে, তো এইখানে মাছ টাছ ভাজা পাওয়া যায়, কিন্তু আমরা সেভাবে কিছুই খাইনি। আর এইখানে চাটাও আপনারা খেতে পারেন, তার সাথে যে দোলনা রয়েছে দোলনাও চড়তে পারেন।
ওপরে তাকা, আমার দিকে তাকা। ভয় পাচ্ছে, দেখ দেখ, ভয় পাচ্ছে।
আমরা যেরকমভাবে ফুডিং লজিং নিয়েছি, যারা এইখানে আসে শুধু থাকে হোটেলে, ফুডিং লজিং নেয় না, তো তাদের ক্ষেত্রে বলবো তারা ওখানে থাকতে পারেন। ধরুন 1200 টাকা কি 1500 টাকা একটা রুম নিয়ে সেখানে থাকতে পারেন, আর খাওয়া দাওয়াটা আপনারা এই সমস্ত জায়গাতেও করতে পারেন।
দেখো ওর ভয় ডর আছে।
বলো আমি ছোটবেলায় দোল খাইনি, এখন বড় হয়ে দোল খাচ্ছি। হ্যাঁ,
দেখছি কি কি আছে ওখানে।
এ কি করছে রে বাবা,
ধর এখানে ধর, ধর।
কি করছে ও?
হুম।
ঘুম পাচ্ছে কি রে?
ঘুমাই না।
এই যে এখন আমরা যাচ্ছি ওই মেন রাস্তাটা ধরে সোজা যেখানে বিচটা আছে ওই দিকটাতে যাইনি, তো এখনই ফার্স্ট যাচ্ছি। আর দেখুন কতটা নির্জন জায়গাটা, মানে চারিদিকে হোটেল রিসর্ট আছে ঠিকই, কিন্তু তাও কিন্তু ভীষণ নির্জন। আর সেরকমভাবে দোকানপাট একদমই নেই। মোটামুটি রাত্রি 8টা 9টা বাজলে কিন্তু লোকজন সমস্ত মানে দোকান টোকান গুটিয়ে চলে যায় আর কি। দীঘা বা পুরীর মতন কিন্তু একেবারেই নয়, একদমই লোক সংখ্যা কম। আপনারা যদি এরকম ভাবেন যে লোক মানে মেলা টাইপস আছে বা দোকানপাট আছে বা ঘুরবো, সেটা কিন্তু এখানে আসলে পসিবল না। যারা আপনারা একটু নিরিবিলি নির্জন পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। তবে এখানে সিজনে বা শনি রবিবার দিন কিন্তু একটু লোক হয়। আমরা যেহেতু উইকডেতে গেছি তাই জন্য একেবারেই ফাঁকা। তারপরে এখন চারিদিকে পরীক্ষা চলছে, তো সেই জন্যই আরও বেশি নির্জন। তবে প্রচুর রিসর্ট রয়েছে আর প্রত্যেকটা রিসর্টই খুব আলোয় ঝলমল করছে আর নতুন নতুন অনেক রিসর্ট হচ্ছেও এখানে। আর ঠান্ডা এখানে কিন্তু একেবারেই নেই সেরকম। দুপুরবেলাতে তো খুব গরম লাগছিল, রাত যত হচ্ছে আস্তে আস্তে ঠান্ডা একটু বাড়ছে, কিন্তু সেই বিশাল ঠান্ডা কিন্তু নেই। এই যে আমরা চলে এসেছি, এটাই হচ্ছে মেন Tajpur আর কি। আপনারা যারা দীঘায় বা অন্যান্য কোথাও ঘুরতে আসেন তারা সাইট সিন করতে যদি Tajpur আসেন তো সেই ক্ষেত্রে এইখানে নিয়ে আসে, কিন্তু দিনের বেলা আসলে বেশ ভালো লাগবে। এই জায়গাটা অনেকটাই সাজানো গোছানো আছে, রাত্রিবেলা অতটা বোঝা যাচ্ছে না। তো কালকে আপনাদের এই ভিডিওটা দেখাবো। আর এইখানে যে কটা দোকান রয়েছে, চায়ের দোকান বা ডাবের দোকান বা সন্ধেবেলা স্ন্যাক্সের দোকান, প্রত্যেকটা দোকানেই এরকম লম্বা করে শাড়ি দিয়ে দিয়ে দোলনা রয়েছে। তো মানে খুব সুন্দর লাগছে। কালকে আবার এই জায়গাগুলো আসবো। আর এই দোকান থেকে আমরা এখন একটু চা খাবো।
এখানে আমরা সবাই মিলে চা খেলাম, খুব সুন্দর বানিয়েছে এই দোকানের চাটা, এই যে খুব সুন্দর বানিয়েছে। এখানে এখন কুকুরকে খাওয়ানো হচ্ছে।
তারপরে চলে আসলাম আমরা রুমে। তো এখন ঘড়িতে বাজছে 8টা 8:30 মতো। এখন মোটামুটি খেতে খেতে আমাদের 9:30। তো রাত্রিবেলা রুমটা কত সুন্দর লাগছে দেখুন। এখন মোটামুটি সবাই একটু গল্প টল্প করুক, তো তারপরে আদিকে খাইয়ে দেবো।
এখন যাচ্ছি খেতে।
তা ঠিকই আছে। তা কি কি আছে তাহলে? হ্যাঁ,
রাত্রিবেলা আমাদের আছে এখানে চিকেন কষা, তার সাথে ফ্রাইড রাইস। যারা আপনারা ফ্রাইড রাইস না খান, রুটি খেতে চান, সেক্ষেত্রে রুটি আর চিকেন কষা করে দিতে পারে, বা কেউ যদি চিকেন কষার পরিবর্তে চিলি চিকেন খেতে চান ফ্রাইড রাইসের সাথে, সেই ব্যবস্থাও আছে।
বলো, রাতে খাবারের টেস্ট ঠিক আছে?
সব ভালো। আমি সকালেও খুব ভালো খেয়েছি।
হ্যাঁ, সকালে মেনুটা খুব ভালো।
হ্যাঁ,
সকালে ভালো হয়েছিল,
মেনু খুব ভালো ছিল।
আর রাতের আদির খিচুড়িটাও ঠিক ছিল, নরম।
আর রাতে আদির খিচুড়িটা আর আলু ভাজাটাও ভালো ছিল, নরম নরম হয়েছিল।
বলুন।
রুম সত্যিই খুব ভালো, রুম সত্যিই খুব ভালো।
হ্যাঁ, সবটাই। আর রুমগুলো আমি খুব শখ করে করে করেছি।
ও।
এই জেঠু হচ্ছে রিসর্টের ওনার। তো আগামীকাল এই জেঠুর সাথে সম্পূর্ণটা কথা বলবো এবং রিসর্ট সম্পর্কে ডিটেলস আমি আপনাদের কালকে বলবো। আজকে অনেক রাত হয়েছে আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আর বেশি বড় করলাম না। আগামীকাল নিয়ে আসবো বাদবাকি সমস্ত তথ্যটা। আজকে আমি অনেকটাই আপনাদের ডিটেলস শেয়ার করার চেষ্টা করলাম, আর বাকিটা কালকে বলবো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। শুভরাত্রি সবাইকে। Thank you.